বইয়ের অভাবে যাতে দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীদের পড়া বন্ধ হয়ে না যায়, এগিয়ে এলেন শিক্ষিকা তথা আরামবাগের কাউন্সিলর ডক্টর তৃপ্তি কুণ্ডু এবং অচিন্ত্য কুণ্ডু। তুলে দিলেন বই ও শিক্ষা উপকরণ সামগ্রী। এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং অবশ্যই দুস্থ মেধাবী ছাত্রছাত্রীরা। সকলেই এই উদ্যোগকে অত্যন্ত সাধুবাদ জানিয়েছেন। আরামবাগ থেকে কুশকুমার পাড়ের রিপোর্ট, আরামবাগ টাইমস।
মানুষের পাশে দাঁড়ানো, এটা বরাবর করেছি। এবং আমার ব্যক্তিগত সবচেয়ে গর্ব হয় যে ওই দুজন মানুষ আমার হাতে গড়া ছাত্রছাত্রী, দুজনই দুজনই আমার কাছে পড়াশোনা করেছে, পড়াশোনার সঙ্গে সঙ্গে ওই যে বললাম একটু দুজনে একসঙ্গে ছবি আঁকতে গেছে এবং দুজনে একসঙ্গে কবিতা আবৃত্তি আজও তৃপ্তি বলে, প্রতি জায়গায় বলে আমার কথা, যে আমার কাছে আজও এখনও পর্যন্ত যখন টেলিভিশনে করে, রেডিও করে, উৎসবে করে, সে আগে কবিতাটা আমাকে দেখিয়ে নিয়ে যাবে, একটু জেনে নিয়ে যাবে, করবে। এত শ্রদ্ধা আমাকে ওরা দুজনে করে, ওদের সর্বস্ব ছোটোবেলা থেকে বাচ্চা থেকে মানে টিচার হওয়া পর্যন্ত আছে। এবং আমি অবাক হয়ে যাচ্ছি যে আমি যেমন মনের মতো মানুষ চাই, যেমনভাবে ছাত্রছাত্রী গড়তে চাই, যেমন অনেক বন্ধুবান্ধবকে পেয়েছি, তেমন দুজন ওই আপনজনকে আমার নিজের মতো মানুষকে পেয়েছি যারা দাঁড়িয়েছে। বারবার ওদের প্রশংসা আমি এই কারণে করছি যে এই কাজটা খুব কম দেখতে পাই আরামবাগ। আরামবাগ অঞ্চল যে কোনো জায়গায় গেছি অনেক লোক আছে, তারা শুধু নিজেদের আত্মকেন্দ্রিক হয়ে যাচ্ছে, সেলফি স্বার্থপর হয়ে যাচ্ছে, কিন্তু পরের জন্য ভাবনা, মানুষের জন্য ভাবনা, সবার উপর মানুষ সত্য, তার উপর কিছু নেই। তারপর যেটা তৃপ্তি বারবার বললো সে একই কথা, তোমরা পড়াশোনা করো, নিশ্চয়ই ওনার পাশে আছে। আমি সেদিন এখানেও বলেছি, কালীপুর স্কুল, আরামবাগ স্কুল, অনেক সব জায়গায় আমি বলেছি, আমি প্রতি জায়গায় যাই, আমি কোনো জায়গায় অনেক জায়গায় কোনো জায়গায় পয়সা নিয়ে নিই, সব জায়গাতেই যাই, যেটা আমার কর্তব্য একটা, তাদেরকে একটুখানি ওই সংস্কৃতি চর্চাটা দরকার। আমি সংস্কৃতি জগতের লোক, এটা চাইছি পড়াশোনা নিশ্চয়ই করবে, পেটের খিদের জন্য করতে হবে, চাকরি করতে হবে, ব্যবসা করতে হবে, ডাক্তার হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে, কিন্তু সেই যে লড়াইটা তুমি করবে, জীবনে সংগ্রাম যে করবে, তার জন্য একটা মনের শক্তি দরকার। তার জন্যে নাচ গান ছবি আঁকা এগুলো দরকার। কাউকে আমি ছবি এঁকে শিল্পী হতে বলছি না, কাউকে গায়ক হতে বলছি না, কাউকে অভিনেতা হতে বলছি না, কিন্তু ওগুলো থাকলে মনটা একটু প্রফুল্ল সারাদিন বড়দেরও। তাই আমি বড়দেরও সব জায়গায় বলি, তাহলে যেসব যা কাজ করছি করবে, ব্যবসা করুক, মাস্টারি করুক, কিন্তু একটুখানি সংস্কৃতি চর্চা করতে হবে। এবং সেইটাই বারবার আমার আবেদন। আর কিছু একই কথা বারবার আসবে, আমি বারবার প্রশংসা করছি।
বলি, তোমরা যারা ছাত্রছাত্রী এসছো এখানে, অচিন্ত্য এবং তৃপ্তি এরা বই দিয়ে তোমাদেরকে সাহায্য করবে। কারণ এই বইয়ের যে প্রয়োজন, আমি ছোটোবেলায় যখন পড়াশোনা করেছি এত বই ছিল না, অপরের কাছ থেকে বই নিয়ে পড়তে হয়েছে, এমন দিনও গেছে, সব বই এখানে পাওয়া যেত না। এখন এইটা তোমাদের হাতে দিচ্ছে, স্কুলে পড়ার সঙ্গে এই বইগুলো তোমাদের যথেষ্ট সাহায্য করবে, এইটা নিয়ে তোমরা উন্নতি করবে। এ প্রসঙ্গে বলি যে আজকে অচিন্ত্য এবং তৃপ্তি এরা তোমাদেরকে বই দিয়ে সাহায্য করছে, এবং আমি শুনেছি এরা অন্যভাবেও নানা রকমের এখানকার মানুষদের সাহায্য করে। এখন এদের দুটো একটা কথা বলি ব্যাকগ্রাউন্ড, যে অচিন্ত্যর বাবা হরিমোহন এক্স রে মেশিন উনি এনেছিলেন। এই চিকিৎসা স্বার্থে এক্স রে মেশিন এনে মানুষের সেবা করা এবং কম পয়সায়, এটা কম কথা নয়, সেই রক্তটা ওদের আছে।
অবশ্যই সকলেরই প্রায় মাস্টারমশাই। আমাদের আরামবাগের শিল্পগুরু মাস্টারমশাই শ্রী হরিপ্রসাদ মিদ্যার, আমাদের আর এক স্যার আছেন শৈলেনবাবু, আমাদের স্কুলের মাস্টারমশাইরা আছেন, অচিন্ত্যবাবু আছেন, ম্যাডাম আছেন, আপনারা সবাই আছেন। তোমাদের একটা কথা বলি, আজকে এখান থেকে তোমাদের কিছু বই দেবেন, দু একজনকে কিছু ব্যাগ দেবেন। এখন এই বই আর ব্যাগটা হয়তো তোমরা বাড়িতে হয়তো অনেকেই পাবে বা অনেকে বিভিন্নভাবে জোগাড় করতে পারবে, কিন্তু একটা জিনিস মনে রেখো, উনি যেভাবে, ওনারা যেভাবে বইটা দিচ্ছেন বা তোমাদের যেভাবে ব্যাগটা সহায়তা করছেন, সেটা কিন্তু তোমাদের উন্নতির কথা ভেবে। তোমাদের এখানে বেশিরভাগ মেয়েদের এখন যেটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে, 15 বছর, 14-15 বছর হয়ে যাচ্ছে, বিয়ে দিয়ে দিচ্ছে। তোমরা চেষ্টা করবে অন্তত যেন কলেজের মুখটা দেখতে পাও, যেটা ওনারা চাইছেন। বেশিরভাগ ছেলেরা ক্লাস 8 পাস করার পর স্কুলেই যাচ্ছ না, চেষ্টা করবে ওই কলেজটা যেন পার করে আসতে পারো, এটা মাথায় রেখো, তাহলেই ওনাদের যে ইচ্ছা বা আকাঙ্ক্ষা সেটা পূর্ণ পাবে। এটুকুই বলবো। তোমরা একটু দাঁড়াবে, অচিন্ত্যবাবু তোমাদের বই বা ব্যাগ যেগুলো দেবেন, আমার স্কুলে যারা আছো তোমরা কিন্তু নেওয়ার পর চলে যেও না, তোমরা ওখানে দাঁড়াবে, আমি তোমাদের বাড়ি পাঠানোর ব্যবস্থা করব, তারপরে তোমরা যাবে, ঠিক আছে? নিজে থেকে ছুটে চলে যাবো না, কারণ সামনেই রাস্তা, ঠিক আছে?
টাকা দুটো দু হাতে, দুটো ব্যাগ দু হাতে।
ও ও
স্যারকে স্যার,
স্কুলের জন্য।
বাহ,
এগুলো স্কুলের জন্য দেওয়া হচ্ছে। বল।
Very good.
Bag একজন নিলে লড়াই করবে
আচ্ছা, এই তিনটে থেকে
তাই তো।
দেওয়া হবে তো?
না, এখন দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, তাহলে ঠিক আছে।
এবার ক্লাস 8। এই বৈশাখ ইয়ে কোথায় গেল? ও গীতায় চলে আসে। ফার্স্ট 7 থেকে 8-এ উঠছে, ফার্স্ট হয়েছে, ফার্স্ট।
খুব ভালো মেয়ে ও, খুব ভালো নাচে ও। এদিকে ঘোর, এদিকে ঘোর।
আচ্ছা ঠিক আছে।
শুক্রিয়া পারভিন, এদিকে ঘোর, ক্যামেরা উঠছে।
ওইদিকে দেখ, ঘোর, এদিকে ঘোর, ক্যামেরার দিকে।
হ্যাঁ, শেখ আসিফ, ওই যে শেখ আসিফের মা চলে এসো, মা চলে এসো।
মা কই আসছে? মা।
যাও যাও, মাথাটা খোলো না।
ঠিক আছে, এবারে সুপ্রিয়ার মা, এই যে সুপ্রিয়া পারভিনের মা, ও ছেলে মেয়েদেরকে এরা খুব মানে যত্ন করে মানুষ করে। এতক্ষণ করেনি, ইয়ে কই ইয়ে কই।
আচ্ছা, রেহনা, রেহনা, আফসিন, প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা বাড়ি কেউ আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঈশিতা নিয়ে নেন। আলী, আলী নিয়ে নেন, নিয়ে নেন,
তোরা এদিকে বেরিয়ে, হ্যাঁ ওদিকে ছেড়ে দাও, ওদিকে বেরিয়ে।
হ্যাঁ,
আর কে আছে?
আবির, আবির, আনিসুর,
চলে যাস না, মিষ্টি আছে।
তিথি,
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই নীলু, নীলু,
সালমান, শরীফা, শরীফা,
আরে একটা থালা দেবো দুটো নিয়ে।
প্রিয়জিৎ, প্রিয়জিতের বাড়ি কেউ আছে? আচ্ছা, বইটা দিচ্ছি।
আচ্ছা ক্লাস ফোরে
ও এনাক্ষী আছো? এনাক্ষী এসো। এনাক্ষী, সঙ্গীতা, ইমন, পরপর এসো।
এই যে তোমরা বইগুলো দাও, দাও, তুমি দাও, দু হাতে করে দাও, দু হাতে করে দাও।
পরে যার আছে পরপর দাঁড়াও।
দাঁড়া, ফোরে সব দাঁড়া, ফোরে।
এনাক্ষী
হ্যাঁ ছাড়ো, হ্যাঁ ছেড়ে দাও।
চলে এসো, পরপর চলে এসো। নুসরত, তাপসী, অতনু, ইপসা, আনা আছো? রিয়াজ, আনার পর রিয়াজ দাঁড়াও। ইমরান, সুপ্রীতি, রহমত আসেনি আজকে। জয়নীল, রহমত কই? ইব্রাহিম, আচ্ছা, রহমত চলে এসো। সমদীপ, সাহিল, পল্লবী, নার্গিসা, নার্গিসা নেই। অন্তিকা, অন্তিকা আছো? কৃষ্ণ, তাতাই চলে গেছে। স্বপ্না, স্বপ্না সাহানি, সায়ন, সাথী চলে গেছে না?
এই মায়েরা কেউ আছে নেবার মতন?
নার্গিসা তো আছে না? এসছে না?
তাহলে বইগুলো দিয়ে দিন। না না, বইগুলো আপনি নিয়ে নিন, কালকে দিয়ে দেবেন।
ওটা রেখে দেন, পরে দেবেন।
আর না না, আর ব্যাগ কাকে দেবেন স্যার?
এ মামনি বল, এর নামটা, তোর নাম বল।
রেজাল্ট
ও ভালো নাচ করে, ভীষণ ভালো নাচ করে।
এদিকে কি নাম তোমার?
অঙ্কনা বেসরা।
অঙ্কনা বেসরা। কিসে পড়ো?
নাইনে উঠলু।
কোন school?
Kalipur Swamiji high school.
এই যে বই পাচ্ছ, কতটা ভালো লাগছে, কতটা আনন্দ লাগছে?
বিশাল ভালো লাগছে।
বিশাল ভালো লাগছে।
বিশাল।
তুমি এবছরে কত নম্বর নিয়ে র্যাঙ্ক করেছো?
706।
706, ফার্স্ট হয়েছো?
হুম।
বাহ!
বই পড়তে কি ভালো লাগে?
হ্যাঁ।
এই পড়ার বই ছাড়াও কি আরো অন্য কিছু বই পড়া হয়?
হ্যাঁ, গল্প বই যেমন।
গল্পের মধ্যে কোনটা ভালো লাগে?
গল্প বলতে বই অনেক ধরনের বই থাকে তো, এবার ওই বইগুলোই পড়া হয়।
কতটা ভালো লাগছে, কতটা আনন্দ লাগছে?
ভালো লাগছে, ম্যাম এরকম সাহায্য করে আমাদের ভালো লাগছে।
ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে?
আমাদেরও খুব ভালো লাগছে।
হ্যাঁ, কটা বই দিয়েছে?
খুব ভালো লাগছে।
কটা বই দিয়েছে?
যতটা প্রয়োজন ততটাই দিয়েছে।
যতটা প্রয়োজন। কোন ক্লাসে পড়ো?
8।
এই কত নম্বর হয়েছে তুমি?
থার্ড।
থার্ড। কোন স্কুলে পড়ো?
Kalipur Swamiji high school.
নাম কি?
Supriya Parvin.
নাম তোমার?
অঙ্কিতা ভট্টাচার্য।
ঠাকুমা এসছে, নানি, নানি না কি বলো?
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 8-এ পড়ি।
কোন স্কুল?
কালীপুর স্বামীজি হাই স্কুল।
আজকে যে ম্যাডামের হাত থেকে বই নিলে কতটা ভালো লাগছে, কতটা আনন্দ লাগছে?
শাহিদ রহমান।
আনন্দ লাগছে, ভালো লাগছে।
ভালো লাগছে। কোথায় বাড়ি তোমার?
এখানেই বাড়ি।
এখানে।
যদি
আপনাদের কতটা ভালো লাগছে?
খুবই ভালো লাগছে।
কি বলবেন এনাদের কাজ?
যথেষ্ট ভালো, কারণ হচ্ছে যে বইগুলো আমরা সত্যি কিনে খেতে পারছিলাম না, অনেক দিয়ে কিছুটা তো সাহায্য হলো বটে।
আপনার নাম কি?
ব্যাকরণ বই পড়ে আমরা বড় হয়েছি।
দাদা, কি বলবেন আজকের এই কাজকে?
পূর্ণমেধা। কি বলবো,
কি বলবেন আজকে এই যে অনুষ্ঠান, এই যে
বলার কিছু নেই। এরকম জিনিস তো খুব কম কম দেখা যায় যে অভাবে দরিদ্র ছাত্রছাত্রীরা পড়তে পারছে না, অনেকে পড়ার জন্যে অসুবিধা হচ্ছে নানা কারণে। আর এই দুজন যে অচিন্ত্য এবং তৃপ্তি, ওরা যে হাত বাড়িয়ে দিয়েছে মানুষের পাশে, সেটাই তো কমে গেছে। শিক্ষা দীক্ষা যে কোনো ব্যাপারই মানুষের পাশে মানুষ থাকছে না, সবাই নিজেকে নিয়ে ভাবছি, সেইটি কমে গেছে। সেই শিক্ষার জগতে এইভাবে সহযোগিতা করা, মানুষের পাশে দাঁড়ানো, ছেলেদের পাশে দাঁড়ানো, দুস্থ মানুষ, এগুলো তো কমে গেছে। আমাদের মানুষের পাশে মানুষ নেই, নিজেকে নিয়ে আমরা ভাবছি। কিন্তু এই প্রতিষ্ঠান বা এদের এই উদ্যোগকে আমি দারুণভাবে সমর্থন করি। ওরা আমারই ছাত্র ছাত্রী, আমারও নিজেরও ব্যক্তিগত কাজ হচ্ছে এই সারা আরামবাগ সাব ডিভিশন আমি ঘুরে ঘুরে বেড়াই। এখানে শিল্প, সাহিত্য, সঙ্গীত, চর্চা, সংস্কৃতি চর্চা, শিক্ষার সঙ্গে সংস্কৃতি চর্চা করতে হবে, তবে সম্পূর্ণ একটা গোটা মানুষ হবে।
কেউ পায়নি এখানে? আর কেউ আছে? কেউ পায়নি আমার কাছে?
তো আমার কাজটা এরকম, নিজের কেউ নেই, এরাই আমার আপনজন।
এবারে 9 10 আমি দিচ্ছি।
আমি সব জায়গায় আরামবাগ সাব ডিভিশনের সমস্ত জায়গাতেই যত শিক্ষা প্রতিষ্ঠান আছে তাদের এই শিক্ষার সম্বন্ধে এবং সংস্কৃতি তার সঙ্গে গান বাজনা, ছবি আঁকা, নাচ ইত্যাদি সব কিছু আমি চর্চা করি।
তুই কিসে পড়িস? তোর কিসে পড়ে? ওয়ানে কি পাবি? হেড স্যারকে জিজ্ঞেস কর। স্যার ওকে, আচ্ছা কাল স্যার
না, বইটা থেকে মানে ওটা
এবং এরা আমার খুব প্রিয়জন, এরা খুব
ওকে দেবো? স্যার
তৃতীয় পাঠ,
প্রিয়জন।
একে ব্যাগটা দেবো?
এদের এই উৎসবকে আমি দারুণভাবে সমর্থন করি এবং এদের পাশে আছি। এবং এত জনহিতকর কাজ, ছেলেদের জন্যে মানুষের জন্য পাশে দাঁড়ানো খুব অল্পই দেখা যায়। কাজে বারবার এদের ধন্যবাদ আমি জানাচ্ছি, অচিন্ত্য এবং তৃপ্তিকে বারবার ধন্যবাদ জানাচ্ছি।
অঙ্কনা এসছি। আর
বই ছাড়া আর কি কি দিচ্ছে?
আর কিছু বলার নেই। হ্যাঁ,
বই ছাড়া আর কি দিচ্ছে?
এখন আপাতত এইটাই তো অভাব।
ব্যাগ আছে,
ব্যাগ বই ছাড়া দেওয়া হচ্ছে, ব্যাগ দেওয়া হচ্ছে, খেলার সরঞ্জাম কিছু দেওয়া হচ্ছে, আর কি সব কিছু তাদের যা প্রয়োজনীয়, যেগুলো কাজে লাগে, তাদের ভালো লাগা সব জিনিসই দেওয়া হচ্ছে, মোটামুটি সম্ভব দেওয়া হচ্ছে।
ব্যাগ।
আপনার নাম একটু পরিচয়টা যদি বলেন।
আমার নাম হরিপ্রসাদ মেদ্দা, আরামবাগের শিল্পগুরু আমাকে বলা হয়। আমি শান্তিনিকেতনের ছাত্র এবং আমার নিজের ব্যক্তিগত আদর্শ এই ছেলেরা পাশে দাঁড়ায়, তাদের পড়াশোনার সঙ্গে সঙ্গে সংস্কৃতি চর্চা করুক, সব দিক দিয়ে তারা একটা পরিপূর্ণ মানুষ হয়ে উঠুক। শিক্ষা।
ধন্যবাদ। কি বলবেন?
আমি দেবো।
আজকে এই যে নিউ সেশন একাডেমিক শুরু হয়েছে 2025, তো আমাদের বিভিন্ন স্কুলে অনেক মেধাবী ছেলে মেয়েরা আছে, স্টুডেন্টরা আছে, তারা অনেকেই দুস্থ, তারা বই প্রতি বছরই কিনতে পারে না।
স্যার কই? হেড স্যার কই?
এটা আমরা অনেক বছরই অবজার্ভ করি, দেখি, কিন্তু আমরা সাহায্য করি। কিন্তু এবছর থেকে আমরা ঠিক করেছি যে সকল দুস্থ মেধাবী ছেলেরা এবং খুব মেধাবী না হলেও যাদের দরকার আছে, আমরা যতদিন সম্ভব পারবো সেই বইগুলো তাদের কিনে দেব। কারণ দুটো বইয়ের জন্য তারা পড়তে পারবে না, এর থেকে কষ্টের কিছু নেই। সরকার থেকে বেশ কিছু বই দেয়, কিছু বই আবার এদের কিনতে হয়, ব্যক্তিগতভাবে কিনতে হয়। সেই সরকারি বইগুলো বাদ দিয়ে যে বইগুলো কিনতে হয় সেই বইগুলো আমরা দিচ্ছি আর কি।
First second third
first second third এবং বাদবাকি আরও ফোর্থ ফিফথ সিক্সথ যারা একটু ভালো পড়াশোনা করছে, করতে চাইছে, আমি স্কুলে থেকে একটু লক্ষ্য করছি, তারা একটু সাহায্য পেলে বা একটুখানি যদি উৎসাহ পায় পড়াশোনা করবে, তাদের জন্যই উৎসাহ বলতে পারেন। এগুলো বই না বলে একটু উৎসাহ বা ম্যাম সঙ্গে আছে এটুকু তারা বুঝতে পারবে, এইটুকুর জন্যই এই আয়োজন আজকে আমরা করেছি।
বই ছাড়া আর কি কি তুলে দেওয়া হলো?
বই ছাড়া খাতা পেন দেওয়া হচ্ছে, আর কিছু খেলার সরঞ্জাম, কিছু ব্যাগ, এসবই দেওয়া হচ্ছে।
bat ball bag এবং তোদের কালীপুর স্বামীজি ফার্স্ট সেকেন্ড থার্ড তাদেরকে দেওয়া যাবে।
হ্যাঁ, কালীপুর স্বামীজির হাই স্কুলে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড তাদেরও দেওয়া হচ্ছে, এবং ফোর্থ ফিফথ যারা একটু পড়াশোনায় ভালো তাদেরও দেওয়া হচ্ছে।
ম্যাডাম, আপনার নাম একটু পরিচয়।
আমার নাম ডক্টর তৃপ্তি কুণ্ডু, আমি 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আরামবাগ পৌরসভা। আমি একজন স্কুল টিচার।
আজকের বিষয় নিয়ে কি বলবেন?
আজকের বিষয় নিয়ে বলবো একটা কথাই, বর্তমান সমাজে বই থাকে ফুটপাতে আর জুতো থাকে শোকেসে, কাঁচের শোকেসের মধ্যে জুতো। মানে বই পরপর বিলুপ্ত প্রায় প্রাণীর মতন অবস্থা। এবং বিশেষ করে আমাদের কালীপুর বা তার আশপাশের গ্রামের আজকে যা দেখছি যে মানে বইয়ের অভাবে ছেলেদের পড়াশোনাটা শেষের দিকে চলে যাচ্ছে। অনেক ছেলে আসে আমার কাছে, এসে বলে যে কাকু, কেউ বলে দাদা, কেউ বলে দাদু, যে আমাদেরকে যদি একটু বই কিনে দেন তাহলে আমরা পড়াশোনাগুলো করতে পারি। তারপরে আমাদের কালীপুরের প্রাইমারি বিষ্ণুপুর প্রাথমিক বিদ্যালয়ের স্যারও আমাকেও একদিন বললেন যে আমাদের যদি কিছু বই দেন তাহলে ছেলেগুলোকে আমরা দিতে পারি, গার্জেনরা এসে বলছে যে বইয়ের অভাবে আমরা পড়াতে পারছি না। বিশেষ করে কালীপুর স্বামীজি হাই স্কুল বা এখানে বালিবেলা বা আরামবাগের কিছু ছেলে, তারাও বইয়ের অভাবে, বই মানে সরকার মানে আমাদের বর্তমান সরকার অনেক বই দেন, কিন্তু এমন কিছু বই আছে যেগুলো খুব দুষ্প্রাপ্য। সেই বইগুলো দাম এতটাই দাম যে দোকানেও দেখি সবসময় যে দুটো নেবো কি তিনটে নেবো, তারা বলে এত দাম আমরা কেন আনবো। আর সেই জন্যে আজকে যে যে বইগুলো অনেক দুষ্প্রাপ্য বই, অনেক দামি বই, সেই বইগুলো আমি আমাদের আশপাশের যেসব ছেলেরা আছে তাদেরকে দিচ্ছি। এবার বইয়ের ব্যাপারটা বলি, বই কাপড়ের মতন নয়, এবছর একটা বই চলে তো সামনের বছর সেই বইটা আবার ক্যান্সেল হয়। সেই জন্য
আজকে কোন কোন ক্লাসকে বই দিয়েছেন?
আজকে 11, 12, 9, 10 এবং 5, 6, 4, 3, 2, 1 এরম সব দেওয়া হচ্ছে।
বই বাদ দিয়ে আর কি কি দিচ্ছেন?
আর বই বাদ দিয়ে ব্যাগ, কিছু খেলার সরঞ্জাম আর পেন, পেন্সিল এইসব কিছু দিচ্ছি।
আজকে আপনার এই অনুষ্ঠানে কে কে উপস্থিত আছেন?
আজকে এই অনুষ্ঠানে আমার হরিপ্রসাদ মেদ্দা আছেন এবং আমাদের স্যার এসছেন একজন, স্যারের নামটা কি ভুলে গেছি, শৈলেনবাবু আছেন, সরি শৈলেনবাবু আছেন, আরও আমাদের প্রাইমারি
শৈলেনবাবু আসছেন।
কাদের পক্ষ থেকে এটা দেওয়া হলো?
অরুণ। এটা আমি আমার বাবা ডক্টর হরিমোহন কুণ্ডু, মা গীতারানী কুণ্ডুর সম্মানার্থে তাদের কথা ভেবে আমি আমার নাম অচিন্ত্য কুমার কুণ্ডু এবং আমার ওয়াইফ ডক্টর তৃপ্তি কুণ্ডু, আমরা দুজনে মিলে এগুলো লোককে দিচ্ছি। বলেছি, অরুণ নন্দী বলেছে।